2025 সালে ব্র্যান্ড নিউ অফিসিয়াল ল্যাপটপের কি প্রাইস আছে সেই সম্পর্কে আমরা আপডেট দিতে পারবো।
হ্যাঁ, চলেন ভাই।
এবং হচ্ছে একেবারেই নতুন আসছে দুইটা ল্যাপটপ। একটা হচ্ছে Asus টাফের 14 ইঞ্চিস একটা গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু মাত্র 1 কেজি 400 গ্রাম ওয়েটের, ওয়ার্ল্ডের সবচেয়ে থিনেস্ট একটা গেমিং ল্যাপটপ।
আচ্ছা,
হচ্ছে আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ কিনবে কাস্টমাররা একদম লাইফ টাইম সার্ভিস সাপোর্ট কিন্তু ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Life time.
2 বছর তো পার্টস অফিসিয়ালি রিপ্লেসমেন্ট থাকবে, সাথে সাথে যতদিন ল্যাপটপটা সে ইউজ করবে ততদিন ফ্রি অফ কস্ট কিন্তু ওয়ারেন্টি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা
খুবই চমৎকার একটা ইউনিক একটা কালার, এটাকে এইচপি বলছে মুনলাইট ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর ল্যাপটপটি, কিন্তু খুবই ডিউরেবল একটা ল্যাপটপ।
মুনলাইট ব্লু,
যারা খুব দীর্ঘদিন একটা ল্যাপটপ ব্যবহার করতে চান তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা পারফেক্ট চয়েস হিসেবে আপনাদের চয়েসে রাখতে পারেন।
রাইট,
এই ল্যাপটপটা কিন্তু মাত্র 86,500 টাকা একটা কোর i7-এর ল্যাপটপ, সাথে 16 জিবি র্যাম এবং 512 Gen 4 NVMe SSD।
তাই বাহ।
সেই সাথে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন। খুবই চমৎকার একটা ল্যাপটপ,
আচ্ছা, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট আছে পাওয়ার বাটনে। হ্যাঁ, চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এই মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড, অর্থাৎ এই ল্যাপটপটি একটা ইউএসএ সার্টিফাইড করা, অর্থাৎ এই ল্যাপটপটি ডিউরেবিলিটি অনেক ভালো, ডিউরেবিলিটি টেস্ট হয়ে আসছে এগুলা।
মানে যে কোনো ওয়েদারে পারফেক্ট কাজ করবে। আচ্ছা, অনেক সময় দেখা যায় বেশি গরম পড়লে ল্যাপটপ ল্যাগ করে, তো সেক্ষেত্রে এটা হবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ল্যাপটপটা পারফর্ম ভালো করবে, যেহেতু ইউএস মিলিটারি সার্টিফাইড ল্যাপটপ।
আচ্ছা,
180 degree hinge rotation. এই ল্যাপটপটার বিশেষত্ব যদি আমরা বলি, এই ল্যাপটপটাতে কিন্তু 16 জিবি র্যাম পাবো আমরা। নর্মালি i3 যেগুলো বা রাইজেন 3 কথা বলছিলাম 8 জিবি, এই ল্যাপটপটাতে 16 জিবি DDR4 এর একটা র্যাম পাবো এবং সেই সাথে আমরা 512 Gen 3 NVMe SSD পাবো, 1 TB পর্যন্ত SSD বাড়ানো সম্ভব। এই ল্যাপটপটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, 12 gen Core i3 6 কোরের CPU।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 54,500 টাকা।
হ্যাঁ, স্ক্র্যাচ প্রুফ না, উপরে স্ক্র্যাচ, রাইট, এক্স্যাক্টলি, এই স্ক্র্যাচটা পড়ে না, রাইট,
স্ক্র্যাচ প্রুফ, হ্যাঁ, খুবই চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আমি যদি একটু দেখাই, এটা অফিসিয়াল একটা ল্যাপটপ, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
সহজে স্ক্র্যাচ পড়বে না।
দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেকে ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সহ কম বাজেটের মধ্যে ল্যাপটপ চায়, কিন্তু অনেকে হয়তো জানা মডেল না জানা থাকার কারণে নিতে পারে না।
হুম হুম,
এই ল্যাপটপটা কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একটা কম বাজেটের ভালো ল্যাপটপ।
হ্যাঁ,
ল্যাপটপটার প্রাইস মাত্র 53,500 টাকা, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি Agargaon মেট্রো স্টেশনের নিচে। অনেকে কমেন্ট করেছে আমাকে যে ভাই ইউজ ল্যাপটপের হিউজ ভিডিও করেছেন, ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছি বা ইউজ ল্যাপটপ কিনবো না, নতুন ল্যাপটপের সন্ধান দেন যাতে নতুন অফিসিয়াল অথেন্টিক ল্যাপটপটা আমরা একদম চিপ প্রাইসে কিনতে পারি। সো নতুন ল্যাপটপের ভিডিও করতে চলে আসলাম হচ্ছে BCS Computer City, যেটা হচ্ছে অনেকে চেনেন IDB ভবন বলে। আমি যাবো IDB ভবনের তিনতলাতে। তিনতলাতে রয়েছে 4 Star IT, যারা মূলত বাংলাদেশের মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান, সব থেকে কম দামে অফিসিয়াল ল্যাপটপগুলো দেওয়ার ট্রাই করে এবং তাদের শোরুমে 2 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলছে এবং বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন উপহার সামগ্রী তারা দিচ্ছে। 2025 সাল উপলক্ষে তারা এই ডিসকাউন্ট অফারটা রেখেছে। সো আমি সেখানে যাব এবং নতুন ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করব। আপনারা যারা নতুন ল্যাপটপ কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা ভেরি ভেরি স্পেশাল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা IDB ভবনের ভিতরে ঢুকি অ্যান্ড সেই শপে আপনাদেরকে নিয়ে যাই। তো ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসলাম IDB ভবনের তিনতলাতে। আর তিনতলাতে এই যে এক্সিলেটরটা আছে, এক্সিলেটর কিন্তু ঠিক পাশেই 4 স্টার IT অবস্থিত। আমি চলে যাব সরাসরি, আমার জন্য মিরাজ ভাই অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো ভাই এই যে দেখতেছি 2025 সাল উপলক্ষে, হ্যাঁ, 30,000 টাকা পর্যন্ত কি এটা?
30,000 টাকা পর্যন্ত আমাদের আসলে নতুন বছর একটা ডিল চলছে। হ্যাঁ, আমি যদি দর্শকদের উদ্দেশ্যে বলি, আসলে 2024-এ আমরা চেষ্টা করেছি আমাদের কাস্টমারদের জন্য, সম্মানিত কাস্টমারদের ভালো কিছু অফার দেওয়ার জন্য।
তাই? হ্যাঁ। হুম। আচ্ছা।
যেহেতু 25 সাল আমাদের নতুন বছর, তো আমাদের এই বছরের শুরু থেকে আমরা এই অফারটা চালু রয়েছে।
হুম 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 হুম।
30,000 টাকা পর্যন্ত 25 সালের একদম ক্যাশব্যাক অফার চলতেছে।
Cashback offer. আচ্ছা, যে কোনো প্রোডাক্টে?
হ্যাঁ, একদম ল্যাপটপ কিনলে ক্যাশব্যাক অফার যে কোনো ল্যাপটপের সাথে, এবং সেই সাথে শুধু ক্যাশব্যাকই নয়, কিছু গিফট আইটেম রয়েছে।
হুম।
আমি যদি দেখাই শুরুতেই, আমাদের ল্যাপটপের সাথে রয়েছে চমৎকার একটি কিবোর্ড থাকবে বাংলা লেআউট সহ, একটা মাউস থাকবে এবং সেই সাথে থাকবে হচ্ছে একটা মাউস প্যাড।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওকে
এবং ইন্ডিভিজুয়ালি যদি আরও এক্সট্রা বলি, আমরা কিন্তু একটা চমৎকার স্মার্ট ওয়াচও থাকছে ল্যাপটপের সাথে।
ওকে, এটা কি সবার জন্য নাকি শুধু স্টুডেন্টের জন্য?
এটা বেসিক্যালি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য থাকবে।
ওকে, আচ্ছা, কি কি ল্যাপটপ আছে দেখি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি 2025 সালে নাকি ল্যাপটপের দাম কমে গেছে ভাই?
জি, 2024 সালেও কিন্তু ল্যাপটপের দাম কিছুটা কমেছিল এবং 25 সালে আরও কমেছে।
কমেছিল, হ্যাঁ
কি কি প্রোডাক্টের দাম কতটুকু কমেছে আমরা আজকের ভিডিওতে সেই আপডেটটাই দিব।
হ্যাঁ।
আমি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, আজকে আমরা বেসিক্যালি একেবারে 35,000 টাকা থেকে শুরু করে 2.5 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ দেখাবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এর মধ্যে বেশিরভাগ ল্যাপটপ থাকবে 50 থেকে 70 হাজার টাকার ভিতরে। বেসিক্যালি কাস্টমারদের কিন্তু এই ধরনের বাজেটে বা এই ধরনের রিকোয়ারমেন্টের কাস্টমার বেশি আসে আমাদের কাছে।
চমৎকার।
সো আজকের ভিডিও যদি পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, আশা করি 2025 সালে ব্র্যান্ড নিউ অফিসিয়াল ল্যাপটপের কি প্রাইস আছে সেই সম্পর্কে আমরা আপডেট দিতে পারবো এবং অফার সম্পর্কে আমরা জানাতে পারবো।
হুম হুম হুম। হ্যাঁ, চল ভাই, মূল ভিডিওতে চলে যাই আমরা। প্রথমে কোনটা দেখবো আমরা?
প্রথমে আমরা দেখাবো লেনোভোর একটা ল্যাপটপ আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাপটপটার প্রাইস খুবই রিজনেবল।
আচ্ছা।
ল্যাপটপের মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 3i। এটা একটি অফিসিয়াল মডেল, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ।
আমি একটু দর্শকদেরকে ল্যাপটপটা দেখাবো ডিরেক্ট।
হুম, অবশ্যই ল্যাপটপটা যদি, আচ্ছা
একটু ল্যাপটপটা যদি আমাকে আনেন আবির ভাই। এই হচ্ছে ল্যাপটপটা, Lenovo IdeaPad 1 Slim 1 বলে, খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ।
আচ্ছা।
এই ল্যাপটপটির প্রাইস মাত্র 35,500 টাকা, সাথে 8 জিবি র্যাম এবং 256 NVMe SSD।
ও ওয়াও, 35,500 টাকা। আচ্ছা
ল্যাপটপটি হাতে নিলে বেসিক্যালি মনেই হবে না যে এত অল্প বাজেটের একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ একজন স্টুডেন্ট বলেন বা ডে টু ডে ইউজের জন্য, নর্মাল কাজের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা যথেষ্ট।
হুম
এবং সেই সাথে ল্যাপটপটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকবে,
হুম হুম হুম। আচ্ছা, আমরা ভাই অনেক সময় কিন্তু অনেক শপে দেখি যে অফিসিয়াল বললেও বা অরিজিনাল বললেও তারা অরিজিনাল ল্যাপটপ দেয় না।
তাই না? হ্যাঁ।
সেক্ষেত্রে আমি কাস্টমারকে কিভাবে বোঝাবো যে এটা অরিজিনাল ল্যাপটপ?
আচ্ছা, কিছু বিষয় আছে, যেমন আপনার ইন্টেলের ল্যাপটপ যদি হয়, যেমন আজ এখন যে ল্যাপটপটি দেখাচ্ছিলাম, আপনি দেখেন খেয়াল করেন এখানে কিন্তু একটা হলোগ্রাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়া আছে।
লেনোভোর অফিসিয়াল ল্যাপটপগুলোতে, ইন্টেলের ল্যাপটপগুলোতে বেসিক্যালি এই হলোগ্রামটা থাকবে। এটা থাকলেই বোঝা যাবে যেটা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট, রাইট।
আর অথেন্টিক প্রোডাক্টের জন্য অবশ্যই 4 স্টার আমরা অফিসিয়াল রিসেলার, আমাদের কাছে আপনারা আসতে পারেন বা আমাদের মতামত দিতে পারেন আপনারা।
হুম হুম আচ্ছা, নেক্সট ওয়ান।
নেক্সট আমরা আসলে যে ল্যাপটপটা দেখাবো, বেসিক্যালি এইচপির খুব পপুলার একটা ব্র্যান্ড, আপনারা জানেন, এইচপির একটা ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটির মডেল হচ্ছে HP 15S EQ2330AU।
আচ্ছা।
এটি একটি রাইজেন 3-র একটি ল্যাপটপ। দুইটি ভেরিয়েন্টে এই ল্যাপটপটি আমরা পাবো, একটি DDR5 এর ভেরিয়েন্ট, একটা DDR4 এর ভেরিয়েন্ট। আমি যদি এই ল্যাপটপটা আপনাদেরকে একটু দেখাই, চমৎকার একটি ল্যাপটপ, সিলভার কালারের এই ল্যাপটপটি।
আচ্ছা, এখন কিন্তু আচ্ছা ভিউয়ার্সরা কিন্তু ল্যাপটপ একদম ওপেন অবস্থায় দেখে তারপর নিতে পারবে, তাই তো? এই সুযোগ সুবিধা কিন্তু আইডিবিতে আছে।
জি জি হ্যাঁ, হ্যাঁ, আমাদের এখানে হিউজ পরিমাণ ল্যাপটপ ডিসপ্লে আছে, প্রত্যেকটা কাস্টমার ল্যাপটপ দেখে পছন্দ মতো চয়েস করে তাদের নিতে পারবে।
হুম হুম হুম
এই ল্যাপটপটার স্পেকে যদি আমরা বলি, এই ল্যাপটপটিতে আপনারা পাবেন 8 GB RAM, সাথে র্যাম এক্সপেন্ডেবল স্লট আছে, আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন।
হুম হুম হুম।
রাইজেন 3 প্রসেসর, সাথে ভেগা গ্রাফিক্স,
আচ্ছা,
হ্যাঁ, সাথে ভেগা গ্রাফিক্স। এই ল্যাপটপটির প্রাইস পড়বে মাত্র 49,500 টাকা।
এগুলো কি প্রাইস কমেছে?
এগুলোর প্রাইস আগে প্রায় 55,000 টাকার মতো ছিল, অলমোস্ট প্রায় 6-7 হাজার টাকার মতো দাম কমেছে।
এখন 49, 6,000 টাকার মতো। নাইস, অনেক দাম কমে।
বেসিক্যালি যাদের 50,000 টাকার মধ্যে গ্রাফিক্স কন্টেন্ট নিয়ে কাজ করেন তাদের জন্য রাইজেন 3 কিন্তু বেস্ট অপশন।
আচ্ছা, এরপর?
এরপরে আমি একটা ল্যাপটপ দেখাবো, এটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে লেনোভোর একটা ল্যাপটপ, আইডিয়াপ্যাড 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ল্যাপটপটার বিশেষত্ব যদি বলি, এই ল্যাপটপটা কিন্তু DDR5 এর একটা ল্যাপটপ।
DDR5, wow,
হ্যাঁ, DDR5, 50,000 টাকার মধ্যে আমরা বলতে পারি যে DDR5 এর একটা টপ ক্লাস ল্যাপটপ এটা। হ্যাঁ, সাথে কিন্তু সেম রাইজেন 3 7000 সিরিজের CPU এবং ভেগা গ্রাফিক্স সহ, অর্থাৎ আরেকটু ভালো পারফরমেন্স যদি আপনারা এক্সপেক্ট করেন তাহলে এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
তাই? আচ্ছা, ও ওয়াও,
এবং এই ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 48,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তো ভাই আমরা তো অনেক ইউজ ল্যাপটপের ভিডিও করি ভাই, ওই 40, 50, 60 হাজার টাকার মধ্যে ইউজ ল্যাপটপ কিনে সবাই, তাহলে তো ভাই নতুন কেনাই ভালো।
হ্যাঁ, আমরা জি অবশ্যই, আমরা সাধারণত কাস্টমারদেরকে কিন্তু এই ধরনের মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি যে আসলে যারা পুরাতন ল্যাপটপ কিনে বা আনঅফিসিয়াল ল্যাপটপ কিনে প্রতারিত হন অথবা তাদের কাজের এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু পারফরমেন্সটা পান না, টাকা খরচ করেন, আমরা তাদেরকে সাজেস্ট করবো 50,000 টাকার ভিতরে কিন্তু ভালো ভালো ল্যাপটপ চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক তো হয় তো, হ্যাঁ পায় না। হুম হুম।
ইউজ ল্যাপটপ না কিনে তারা কিন্তু এই ধরনের ল্যাপটপ কিনে একদম নিশ্চিন্তে কাজ করতে পারেন, যেহেতু ল্যাপটপগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কতদিন ওয়ারেন্টি?
এই ল্যাপটপগুলো 2 বছরের একদম পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
পার্টস রিপ্লেসমেন্ট, ও ওয়াও ভাই।
এবং সেই সাথে 4 স্টার আইটির আমাদের অফার হচ্ছে, আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ কিনে কাস্টমাররা একদম লাইফ টাইম সার্ভিস সাপোর্ট কিন্তু ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Life time.
2 বছর তো পার্টস অফিসিয়ালি রিপ্লেসমেন্ট থাকবে, সাথে সাথে যতদিন ল্যাপটপটা সে ইউজ করবে ততদিন ফ্রি অফ কস্ট কিন্তু ওয়ারেন্টি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কুইক ভাই ল্যাপটপ গুলো দেখবো, আর কি কি ল্যাপটপ আপনাদের কাছে আছে?
এরপরে যদি আমরা দেখাই, একটা ল্যাপটপ দেখাবো এসআর এসপায়ার লাইট। এই ল্যাপটপটা দেখানোর অন্যতম কারণ হচ্ছে 50,000 টাকা বাজেটের মধ্যে যারা একটু ভালো বিল্ড কোয়ালিটি চায়, অর্থাৎ অনেকে মেটাল বডি খুঁজে, কিন্তু মেটাল বডি সাধারণত কিন্তু বেশি দাম হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বাইরে আছে?
আমি যদি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, ল্যাপটপটা খুবই চমৎকার একটা ল্যাপটপ, ফুল মেটাল বডির একটা ল্যাপটপ।
দেখেন তো ভাই।
এই ল্যাপটপটা রাইজেন 3 প্রসেসর দিয়ে আসছে, 8 GB এবং 512 Gen 3 NVMe SSD, দুইটা র্যাম স্লট পাবেন এই ল্যাপটপটিতে।
ও নাইস। হ্যাঁ,
এই ল্যাপটপটার প্রাইস মাত্র 47,500 টাকা। ফুল মেটাল বডির একটা ল্যাপটপ, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 47,500 টাকা।
47,500।
কম বাজেটের মধ্যে যদি যারা ভালো ল্যাপটপ চান, এটা বেস্ট একটা অপশন হতে পারে।
আর 4S, ঠিক আছে। তারপর
এরপরে আমরা ল্যাপটপ দেখো ডেলের একটা ল্যাপটপ। ডেল খুব পপুলার একটা ব্র্যান্ড, অনেকেই ডেলের ভালো ভালো ল্যাপটপ খুঁজে, কিন্তু ডেলের ল্যাপটপ কিন্তু সচরাচর মার্কেটে একটু কম দেখা যায়।
হুম
ডেল বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, ডেল বিজনেস ইন্সপায়রন 3520 মডেলের কোর i3 12 generation.
হুম
এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে পাচ্ছি 12 জেন এবং সেই সাথে র্যাম পাচ্ছি 8 জিবি এবং 512 Gen 3 NVMe SSD।
আচ্ছা,
র্যামের জন্য আমরা দুইটা স্লট পাচ্ছি, অর্থাৎ র্যাম বাড়িয়ে নিতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী। এবং এই ল্যাপটপটিতে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে।
হুম, তাই?
আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার একটা ল্যাপটপ, বিজনেস ব্ল্যাক কালার, scratch proof, হ্যাঁ খুবই চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা, ও এটা তো মনে হয় স্ক্র্যাচ প্রুফ না? উপরে scratch, রাইট, এক্স্যাক্টলি, স্ক্র্যাচটা পড়ে না, রাইট,
এই ল্যাপটপটাতে আমি যদি একটু দেখাই, এটা অফিসিয়াল একটা ল্যাপটপ, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
সহজে স্ক্র্যাচ পড়বে না।
দেখেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
অনেকে ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সহ কম বাজেটের মধ্যে ল্যাপটপ চায়, কিন্তু অনেকে হয়তো জানা মডেল না জানা থাকার কারণে নিতে পারে না।
হুম হুম,
এই ল্যাপটপটা কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একটা কম বাজেটের ভালো ল্যাপটপ।
হ্যাঁ,
ল্যাপটপটার প্রাইস মাত্র 53,500 টাকা, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
চমৎকার
কোর i3 দিয়ে বেশি র্যাম যাদের প্রয়োজন, অর্থাৎ 16 জিবি র্যাম চান, তাদেরকে একটা ল্যাপটপ দেখো, লেনোভোর চমৎকার একটা ল্যাপটপ, লেনোভো আইডিয়াপ্যাড স্লিম টিআই। এই ল্যাপটপটা মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড। আমি যদি ল্যাপটপটা একটু দেখাই, মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড, অর্থাৎ এই ল্যাপটপটি একটা ইউএসএ সার্টিফাইড করা, অর্থাৎ এই ল্যাপটপটি ডিউরেবিলিটি অনেক ভালো, ডিউরেবিলিটি টেস্ট হয়ে আসছে এগুলা।
ভাই। এটা মানে কি? মানে যে কোনো ওয়েদারে পারফেক্ট কাজ করবে। আচ্ছা, অনেক সময় দেখা যায় বেশি গরম পড়লে ল্যাপটপ ল্যাগ করে, তো সেক্ষেত্রে এটা হবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ল্যাপটপটা পারফর্ম ভালো করবে, যেহেতু ইউএস মিলিটারি সার্টিফাইড ল্যাপটপ।
আচ্ছা,
180 degree hinge rotation. এই ল্যাপটপটার বিশেষত্ব যদি আমরা বলি, এই ল্যাপটপটাতে কিন্তু 16 জিবি র্যাম পাবো আমরা। নর্মালি i3 যেগুলো বা রাইজেন 3 কথা বলছিলাম 8 জিবি, এই ল্যাপটপটাতে 16 জিবি DDR4 এর একটা র্যাম পাবো এবং সেই সাথে আমরা 512 Gen 3 NVMe SSD পাবো, 1 TB পর্যন্ত SSD বাড়ানো সম্ভব।
হুম,
এই ল্যাপটপটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, 12 জেন কোর i3 6 কোরের CPU।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 54,500 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 54 5, ওকে,
অর্থাৎ যাদের একটু বেশি র্যাম প্রয়োজন, একটু মাল্টি টাস্কিং করে থাকেন সাধারণত, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা রিকমেন্ডেড।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে।
এবার আমরা Asus ব্র্যান্ডের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। Asus এই ল্যাপটপটির মডেল হচ্ছে Asus X1502ZA। হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্ট, Asus official product, 2 বছরের Asus official parts replacement warranty সহ, এবং 1 বছর পাবেন Asus physical damage warranty.
এটা অরিজিনাল দেখেন, এই যে। হুম, আচ্ছা,
এটা কিন্তু শুধুমাত্র Asusই দেয় ফিজিক্যাল ড্যামেজ ওয়ারেন্টি, অর্থাৎ ভেঙে গেলে অথবা ফিজিক্যালও যদি কোনো ড্যামেজ হয় আপনারা কিন্তু ওয়ারেন্টি করে নিতে পারবেন।
ও ওয়াও, হুম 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 হুম, তাই নাকি ভাই?
আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো।
ওয়াও, হ্যাঁ দেখি,
হ্যাঁ, Asus এটা, Asus এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা ব্যাকলিট সহ পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকে রাত্রেবেলা কাজ করেন, ব্যাকলিট কিবোর্ড প্রয়োজন থাকে, এই ল্যাপটপটা কিন্তু 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
নাইস ওয়ান ভাই। হুম,
এই ল্যাপটপটার প্রাইস মাত্র 55,000 টাকা এবং 4 স্টার আইটিতে কিন্তু এই ল্যাপটপটা আমরা সেল করতেছি মাত্র 53,000 টাকায়, এবং সাথে যে অফারগুলি রয়েছে সেগুলো থাকবে।
এটা হচ্ছে 55। আচ্ছা, মানে রিয়াজ ভাই, আমি যেটা বলেছি সবাইকে যে 4 স্টার IT এমন একটা শপ যেখানে হচ্ছে সব থেকে কম দামে ল্যাপটপ পাওয়া যায়, অফিসের ল্যাপটপ গুলো।
আমরা সবসময় চেষ্টা করি 4 স্টার IT official product সবসময় ভালো প্রাইসে বিক্রি করার চেষ্টা করি,
এক্স্যাক্টলি, মানে যখন বাজারে ল্যাপটপের প্রাইসের ঊর্ধ্বগতি, তখন দেখেছি আপনারা কমায় রাখছেন।
তখন আমরা চেষ্টা করেছি। এবং আমাদের বেসিক্যালি আমাদের টার্গেটটাই হচ্ছে কাস্টমারদেরকে যত সুলভ মূল্যে একটা ভালো পণ্য পৌঁছে দেওয়া যায়, এটাই আমাদের মেইন টার্গেট।
হুম হুম, এক্স্যাক্টলি। এবং হচ্ছে আপনারা যেরকম লাইফ মানে লাইফ টাইম সাপোর্ট দিচ্ছেন, এটাও তো কাস্টমার একটা বড়, হ্যাঁ, এটাও কিন্তু ভালো একটা বিষয়।
হ্যাঁ, life time free service support. Yes.
জি,
আমরা একটা Ryzen 5 এর মধ্যে একটা ল্যাপটপ দেখাবো, এটাও Asus ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে বেসিক্যালি রাইজেন 5 এর একটা ল্যাপটপ, সাথে ভেগা গ্রাফিক্স সহ। যারা অল্প বাজেটের মধ্যে একটু টুকটাক গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই একটা বেস্ট বা পারফেক্ট চয়েস আমরা বলতে পারি।
প্রত্যেকটাতে কিন্তু অরিজিনাল হলোগ্রাম থাকবে।
ল্যাপটপটি অফিসিয়াল প্রোডাক্ট। এই ল্যাপটপটির মডেল হচ্ছে L1504FA। আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার।
নাইস কালার ভাই।
চমৎকার কালার, কুল সিলভার কালার।
এক্স্যাক্টলি।
এটা দুইটা কালার আসে, একটা হচ্ছে কুল সিলভার এবং আরেকটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা জোস লাগতেছে।
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা একেবারে নিউ অ্যারাইভেল একটা ল্যাপটপ। আপনার যদি পিছন সাইডটা একটু দেখাই, এটা কিন্তু একদম মানে রাবার স্ট্রিপ সহ, যাতে আপনার ল্যাপটপটা পড়ে না যায়, নড়াচড়া কম করে।
ও এক্স্যাক্টলি, নড়াচড়া না করে। হ্যাঁ, হুম হুম
এই ল্যাপটপটাতে আমরা স্পেক পাবো 8 GB RAM, DDR5 এর র্যাম এবং সেই সাথে প্রসেসর পাবো রাইজেন 5 7520U এবং ভেগা গ্রাফিক্স সহ।
হুম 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 হুম।
অর্থাৎ গ্রাফিক্সের কাজ যারা করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা পারফেক্ট হতে পারে। এই ল্যাপটপটার প্রাইস মাত্র 62,500 টাকা।
আচ্ছা, এগুলো পূর্বের মূল্য আরো বেশি ছিল।
এটা একেবারে নতুন মডেল। হ্যাঁ, এটার অন্য একটা মডেল ছিল, ওটার দাম ছিল প্রায় 70-এর কাছাকাছি।
ও
সো বলতে পারে আমরা খুবই রিজনেবল প্রাইস আসছে ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা
এবার ইন্টেল লাভারদের জন্য আমরা আসুসের একটা চমৎকার ইন্টেল ল্যাপটপ দেখাবো। অর্থাৎ অনেকেই যারা ইন্টেল পছন্দ করেন, রাইজেন নিতে চান না, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন হতে পারে। ল্যাপটপটির মডেল হচ্ছে F1504ZA, Core i5 12 জেনারেশনের আসুসের একটি ল্যাপটপ, 8 GB RAM, 512 SSD সহ। এই ল্যাপটপটাতে কিন্তু দুইটা স্লট পাবেন, অর্থাৎ আপনারা চাইলে র্যাম বাড়িয়েও নিতে পারবেন। হ্যাঁ, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ হোয়াইট ব্লু কালারের এই ল্যাপটপটির প্রাইস মাত্র 66,500 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবার আমরা এইচপির মধ্যে একটা ল্যাপটপ দেখাবো।
হুম।
এই ল্যাপটপটার মডেল আমি একটু বলবো, এটা খুবই পপুলার একটা মডেল। এই মডেল বললে অনেকে চিনতে পারবে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে 15SFD0292TU।
এটা কি রেঞ্জ ভাই এটা?
এটা হচ্ছে বেসিক্যালি এই যে অফিসিয়াল ল্যাপটপটা আমরা যেটা বলতেছিলাম যে কিভাবে চিনবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এইচপি কিন্তু অথরাইজ ডিস্ট্রিবিউটরের লোগো সাইন করা আছে এখানে। হ্যাঁ, এবং বাংলাদেশ কম্পিউটার সমিতির এইটা দেওয়া আছে, এটা দেখলে কিন্তু বুঝতে পারেন যে অফিসিয়াল মডেল।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই ল্যাপটপটা হচ্ছে FD0292TU এবং 0290, দুইটা মডেল দিয়ে আসছে, দুইটা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম,
এইচপির 13 জেনারেশনের কোর i5, বর্তমান সময়ে বলতে পারেন অনেক পপুলার একটা মডেল। হ্যাঁ, i5 এর মধ্যে এটা খুবই ভালো চলতেছে।
এক্স্যাক্টলি। আচ্ছা
এটাতে র্যাম পাচ্ছি আমরা 8 GB DDR4 এর একটি র্যাম, সাথে দুইটা র্যাম স্লট, অর্থাৎ র্যাম বাড়িয়ে নিতে পারবে কাস্টমার তাদের প্রয়োজন মতো, এবং সেই সাথে 512 Gen 4 NVMe SSD, স্টোরেজও বাড়ানোর অপশন রয়েছে এটাতে।
আচ্ছা, হুম,
আর প্রসেসর হিসেবে আমরা পাচ্ছি Core i5 13 generation. এটা দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে সিলভার কালার এবং একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন ভাই? প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র 70,500 টাকা। আমি একটু ব্লু কালারের ল্যাপটপটা শুধু কাস্টমারদেরকে দেখাবো।
আচ্ছা, ব্লু কালারটা দেখাবেন না?
ব্লু কালারটা খুবই সুন্দর, অনেকে এই কালারটা পছন্দ করে থাকেন। ল্যাপটপটা একটু যদি দেখায় আপনাদেরকে, খুবই চমৎকার একটা ইউনিক একটা কালার।
ওরে আসলেই
এটাকে এইচপি বলছে মুনলাইট ব্লু কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা ল্যাপটপ।
মুনলাইট ব্লু। আচ্ছা, চমৎকার।
দুইটা এসআর এর এসপায়ার লাইটের এবার দেখাবো হচ্ছে কোর i5 এর একটা ল্যাপটপ। হ্যাঁ, Aspire light Core i5।
Aspire light
এই ল্যাপটপটিতে আমরা পাবো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট।
সবই কিন্তু আছে অথেন্টিক।
এই ল্যাপটপটাতে আমরা ডিরেক্ট 16 জিবি র্যাম পেয়ে যাবো, সাথে 512 এসএসডি পেয়ে যাবো, মেটাল বডির এই ল্যাপটপ এবং ব্যাকলিট কিবোর্ড সহ, এবং প্রাইস খুবই রিজনেবল।
হুম, আচ্ছা, কত
এটার প্রাইস ছিল আগে প্রিভিয়াস প্রাইস ছিল বেশ 70-এর কাছাকাছি, এখন আমরা এটা বিক্রি করতেছি মাত্র 64,000 টাকায়।
এখন? 70 থেকে 64 চলে আসছে, মানে 6,000 টাকা নাই।
64-তে চলে আসছে। হ্যাঁ, এবং সাথে কিন্তু আমাদের যে cashback offer plus গিফট অফার সেগুলোও থাকবে।
হ্যাঁ, ও ক্যাশব্যাক অফার থাকবে।
অর্থাৎ কাস্টমাররা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু 2025-এ ল্যাপটপ কিনতে পারবে।
নাইস।
এবার লেনোভোর এমন একটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে যে 70,000 টাকার নিচে DDR5 এর 16 জিবি র্যাম এবং সেই সাথে এইচ সিরিজের সিপিইউ। এটা শুধুমাত্র লেনোভোতেই আসছে এত রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
অনেকেই যারা খুব ভারী কাজ করে থাকেন, একটা ভালো পাওয়ারফুল সিপিইউ চান, তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ল্যাপটপ, অথরাইজ ল্যাপটপ।
হ্যাঁ, অথরাইজ প্রোডাক্ট।
ল্যাপটপটার মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 3i। এই ল্যাপটপটাতে কিন্তু আমরা পেয়ে যাবো 16 জিবি DDR5 এর র্যাম, সাথে এইচ সিরিজের Core i5 এর 12 জেনারেশন 12450 H সিরিজের একটি সিপিইউ।
হুম হুম
এবং এই ল্যাপটপটার প্রাইস কিন্তু যেই স্পেক আছে সেই অনুযায়ী কিন্তু যেই প্রাইস হওয়ার কথা ছিল সেই প্রাইস কিন্তু না, খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে মাত্র 66,600 টাকা, 600 টাকা।
কত? 66,600। আর 30,000 টাকা ক্যাশব্যাক ভাই?
এবং এটার সাথে ক্যাশব্যাক যেটা আছে, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে মডেল টু মডেল কিন্তু ক্যাশব্যাক সেট করা আছে এবং কাস্টমাররা আসলে আমরা বলে দিতে পারবো কোন ল্যাপটপটার সাথে কি ক্যাশব্যাক পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 30,000 টাকা ক্যাশব্যাক কিভাবে পাবে একটু বলতে পারবেন?
30,000 টাকা ক্যাশব্যাক হচ্ছে আপনি সর্বনিম্ন 2,000 টাকা থেকে ম্যাক্স হচ্ছে 30,000 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মডেল টু মডেল আমাদের সফটওয়্যারে সেট করা আছে। কাস্টমার আসলে বা আমাদের কাছে জিজ্ঞাসা করলে আমরা বলে দিতে পারবো যে ওই মডেলে কি পরিমাণে ক্যাশব্যাক সে পাবে।
নাইস।
এবার আমরা এমএসআই ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। অনেকে হয়তো এমএসআই এর সাথে কম বেশি পরিচিত আছেন, এরা কিন্তু গেমিং নিয়ে প্রচুর কাজ করে থাকেন।
গেমিং ভাই? আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ
বেসিক্যালি এটা গেমিং না, এটা বিজনেস সিরিজের একটা ল্যাপটপ। আমি একটু কাস্টমারদেরকে ল্যাপটপটা দেখাবো, দর্শকদের।
দেখান তো ভাই একটু।
ল্যাপটপটা খুবই চমৎকার একটা ল্যাপটপ, বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
হ্যাঁ,
এ হচ্ছে ল্যাপটপটা। এই ল্যাপটপটাতে আমরা প্রসেসর হিসেবে পাবো হচ্ছে Core i5 13 জেনারেশনের এইচ সিরিজের সিপিইউ এবং সেই সাথে 512 NVMe Gen 4 SSD পাবো। এই গর্জিয়াস ল্যাপটপ।
ল্যাপটপটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এই ল্যাপটপটাতে অন্য ল্যাপটপ থেকে যদি আমি কি ডিফারেন্সটা বলি, সেটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড পাবো এই ল্যাপটপটাতে এবং এই যে ডিসপ্লেটা পাচ্ছি এটা কিন্তু আইপিএস ডিসপ্লে।
বলেন। আচ্ছা
অন্যান্য মডেলগুলোতে বেশিরভাগ টিএন প্যানেল থাকলেও এমএসআই কিন্তু একটু ডিফারেন্ট, ওরা কিন্তু আইপিএস 300 নিটসের একটা প্যানেল দিয়েছে। অর্থাৎ আপনি লং টাইম এই ল্যাপটপের সামনে বসে কাজ করতে পারবেন, আপনার খুব বেশি বিরক্তি লাগবে না।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ চোখের জন্য কিন্তু আই কমফোর্টটা আইপিএস ল্যাপটপ একটু ভালো পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ,
কম্প্যাক্ট সাইজের মধ্যে এবার একটা ল্যাপটপ দেখাবো 14 ইঞ্চিস, যেটা হচ্ছে 13 জেনারেশনের এই সিরিজের সিপিইউ এবং 16 জিবি র্যাম সহ। এটা অফিসিয়াল একটা ল্যাপটপ।
মডেল ভাই
আমি একটু দেখাবো। এই ল্যাপটপটার ওয়েট হচ্ছে মাত্র 1.4 কেজি। হ্যাঁ, আমি যদি একটু ল্যাপটপটা দেখি, 14 ইঞ্চিসের ল্যাপটপটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ, দেখেন খুবই পাতলা।
1.4 কেজি।
হ্যাঁ, এটা পিসিএবিএস বডি, এটা ব্যাকলিট কিবোর্ড সহ আসে এবং ব্যাকলিট কিবোর্ড ছাড়া দুইটা ভেরিয়েন্টই আছে।
কি মেটাল বডি নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ। মানে 80,000 টাকার মধ্যে যদি আপনি পাওয়ারফুল একটা ল্যাপটপ চিন্তা করে থাকেন, যারা ভারী কাজ করেন তাদের জন্য কিন্তু কম্প্যাক্ট সাইজ, যেটা একটু লম্বা ব্যাটারি লাইফ থাকবে, একটু ব্যাটারি লাইফটাও ভালো থাকবে, এই ল্যাপটপটা কিন্তু তাদের জন্য পারফেক্ট ল্যাপটপ হতে পারে।
কম্প্যাক্ট সাইজের মধ্যে। এক্স্যাক্টলি।
এই ল্যাপটপটাতে আমরা র্যাম পাচ্ছি 16 জিবি DDR5 এর র্যাম, সেই সাথে 13 জেনারেশন এই সিরিজের একটা সিপিইউ পাচ্ছি। হ্যাঁ, চমৎকার একটা ল্যাপটপ।
ওকে, প্রাইস?
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 78,500 টাকা।
এটা কি প্রাইস কমেছে?
এটার প্রাইস 85,000 টাকার মতো ছিল 2024 সালে।
আচ্ছা,
এখন আমরা এটা যেহেতু 80-র নিচে চলে আসছে 78,500 টাকা, এবং সেই সাথে কিন্তু ক্যাশব্যাক অফার, গিফট আইটেম থাকতেছে, অর্থাৎ এটা ভালো প্রাইসে চলে আসছে এখন।
থাকতেছে।
এবার ডেলের মধ্যে একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। ডেলের বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
হুম
ডেলের হচ্ছে এটা Core i5 এর একটা ল্যাপটপ।
হুম হুম
ডেলের মধ্যে যারা ভালো বিল্ড কোয়ালিটি চান, ডেলের বিল্ড কোয়ালিটি আপনারা অনেকেই জানেন খুব ভালো, ডিউরেবিলিটি, লং টার্ম ইউজ করার জন্য ডেল পারফেক্ট। এই ল্যাপটপটাতে র্যাম থাকবে হচ্ছে 8 জিবি DDR4 এর র্যাম, দুইটা স্লট থাকবে র্যামের এবং সেই সাথে স্টোরেজ পাবো 512 NVMe SSD। এটা Core i5 12 generation, দুইটা কালারে পাবো এটা, একটা ব্ল্যাক কালার এবং একটা সিলভার কালার। আমি যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস লুক।
আচ্ছা, সিলভার কালারটা দেখি ভাই। আচ্ছা, ও এটা পিছনের লুকটা তো সুন্দর ভাই, এই যে দেখেন কত সুন্দর করছে।
হ্যাঁ, লোগোটাও খুব চমৎকার করে দিছে, খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
এই ল্যাপটপটা আপনার হচ্ছে প্রাইস পড়বে মাত্র 65,500 টাকা এবং অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি সহ,
65,500। ওকে, মানে নতুন ল্যাপটপ নেওয়া মানে হচ্ছে নিশ্চিন্তে ল্যাপটপ ইউজ করা।
নিশ্চিন্তে ল্যাপটপ ইউজ করা।
রাইট, এগুলো হ্যাঁ,
হ্যাঁ, ডেলের এই ল্যাপটপটি কিন্তু খুবই ডিউরেবল একটা ল্যাপটপ। যারা খুব দীর্ঘদিন একটা ল্যাপটপ ব্যবহার করতে চান, তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা পারফেক্ট চয়েস হিসেবে আপনাদের চয়েসে রাখতে পারেন।
রাইট রাইট, ওকে,
আচ্ছা, এবার আমরা একটা Core i7-এর ল্যাপটপ দেখাবো কাস্টমারদেরকে।
হ্যাঁ,
Core i7-এর ল্যাপটপ হলেও এটার প্রাইস কিন্তু অনেক কম। i7 সাধারণত 1 লাখ বাজেটের উপরে থাকে। এই ল্যাপটপটা কিন্তু মাত্র 86,500 টাকা একটা Core i7-এর ল্যাপটপ, সাথে 16 জিবি র্যাম এবং 512 Gen 4 NVMe SSD, অর্থাৎ খুবই পাওয়ারফুল একটা প্রসেসর।
তাই, বাহ, আচ্ছা,
এটা Core i7-এর H সিরিজের CPU, DDR5 এর 16 জিবি র্যাম এবং 512 Gen 4 NVMe SSD।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে 90,000 টাকার মধ্যে একটা লাইট ওয়েট এবং পাওয়ারফুল ল্যাপটপ চান, এটা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ হতে পারে তাদের জন্য।
ওকে। সো এগুলোতে কিন্তু 2 বছর ওয়ারেন্টি আছে এবং 2 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার রয়েছে এবং বিভিন্ন গিফট আছে।
2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকবে।
সো আপনারা এই অফারগুলো লুফে নিতে অবশ্যই চলে আসতে পারেন 4 Star IT। আর এটা IT হচ্ছে IDB ভবনের তিনতলাতে না ভাই?
হ্যাঁ, আমাদের এটা শপ নাম্বার হচ্ছে 232 নাম্বার শপ।
শপ নাম্বার কত জানো? আচ্ছা, এরপর
এবার আমরা রাইজেনের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। রাইজেনের এটা অ্যাবিস ব্লু কালারের একটা ল্যাপটপ, রাইজেন 7-এর 16 জিবি র্যাম সহ, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ, আইপিএস ডিসপ্লে সহ। আমি যদি একটু ল্যাপটপটা দেখাই, অনেকে কিন্তু রাত্রেবেলা কাজ করেন এবং লাইট ওয়েট ল্যাপটপ খুঁজেন, সাথে ফিঙ্গারপ্রিন্ট, সিকিউরিটি, ওএস টোএস সবকিছু জেনুইন চান।
ভাই কালারটা তো গর্জিয়াস।
এই ল্যাপটপটা কিন্তু অপারেটিং সিস্টেম জেনুইন। হ্যাঁ, সেই সাথে আপনারা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট আছে পাওয়ার বাটনে, হ্যাঁ, চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 78,500 টাকা।
ওকে,
এইচপির একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে 14 জেনারেশনের, মানে একদম লেটেস্ট একটা প্রসেসর।
হুম
ল্যাপটপটার মডেল যদি আমি একটু দেখাই, মডেল হচ্ছে 15FD1113TU। হ্যাঁ, এইচপির অফিসিয়াল একটা মডেল।
হুম
এটা 14 জেনারেশনের একটা ল্যাপটপ, দুইটা কালার দিয়ে আছে, এটা মুনলাইট ব্লু কালার এবং সিলভার কালার। এই ল্যাপটপটি একেবারে সব থেকে লেটেস্ট আপনারা বলতে পারেন, যেহেতু 14 জেনারেশন আসছে, এরপরের জেনারেশন এখন পর্যন্ত আসে নাই।
হুম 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 হুম
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 76,500 টাকা, সাথে 2 বছর ওয়ারেন্টি এবং ক্যাশব্যাক অফার যা আছে এগুলো সব থাকবে এই ল্যাপটপের সাথে।
76,500। ওকে,
এবার আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো। বেসিক্যালি এটা শুধুমাত্র গেমিং ল্যাপটপ বিষয়টা এমন না, যারা অনেকে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করেন, কন্টেন্ট নিয়ে কাজ করেন, যারা এডিটিং নিয়ে কাজ করেন, তাদের জন্য বেসিক্যালি এই ল্যাপটপটা। আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো। এটা এইচপি অফিসিয়ালি একেবারে নতুন আসছে এই ল্যাপটপটা, তিনটা কালার দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালার, এটা ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট তিনটা কালার দিয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই মানে চমৎকার একটা ল্যাপটপ যারা একটু ভারী কাজ করতে চান।
হুম হুম,
এবং এই ল্যাপটপটার কিন্তু বিল্ড কোয়ালিটিও খুবই সলিড, সলিড বিল্ড।
মানে গেমও খেলতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, গেমিং করতে পারবেন। এটাতে প্রসেসর থাকছে রাইজেন 5 7535HS এবং এটার সাথে আমরা র্যাম পাচ্ছি DDR5 এর 8 GB RAM, সাথে র্যাম স্লট আছে, র্যাম বাড়াতে পারবে। এবং গ্রাফিক্স পাচ্ছি 4 GB dedicated RTX 2050, 4 GB graphics card dedicated সহ।
আচ্ছা, হুম হুম হুম
এই হচ্ছে ল্যাপটপটা।
ওকে, সো এই অস্থির একটা ল্যাপটপ, সুন্দর কালার লাগতেছে। সো এটাতে কিন্তু ভাই আমি বলবো যে একটা নতুন ল্যাপটপ নেন, একটু টাকা বেশি লাগলেও কিন্তু আপনি নিশ্চিন্তে ল্যাপটপটা ইউজ করতে পারবেন, একদমই নাকে তেল ইউজ করতে পারবেন এবং পারফরমেন্সটা বেটার পাবেন, অনেক বেটার পাবেন।
হ্যাঁ, কালার তিনটা কালার আছে। হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি। এবার লেনোভোর একটা গেমিং ল্যাপটপ দেখো, লেনোভো LOQ series বা লক সিরিজ বলে। এটা কিন্তু বাংলাদেশ মার্কেটে বর্তমানে অনেক বেশি পপুলার, বিশেষ করে যারা গেমিং করে থাকেন, কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন, এডিটিং করেন, মাল্টি টাস্কিং করে থাকেন।
আচ্ছা
আমি একটু ল্যাপটপটাও দেখাবো, ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি কেমন। এই ল্যাপটপটা কিন্তু আমি মনে করি 1 লাখ টাকার ভিতরে সব থেকে সলিড বিল্ডের একটা ল্যাপটপ LOQ, মাত্র 1 লাখ টাকা।
আচ্ছা, ও ওয়াও, এইটা 1 লাখ টাকার মধ্যে। আচ্ছা, LOQ।
এই ল্যাপটপটার প্রসেসরও খুব ভালো, 12450HX সিরিজের একটা CPU।
আচ্ছা দেখি তো ভাই একটু সুন্দর করে, এখানে পাওয়ার বাটন।
এই ল্যাপটপটিতে এইখানে মাঝখানে পাওয়ার বাটন, হ্যাঁ
ও ওয়াও, আচ্ছা একটু পিছনটা দেখি ভাই, একটু ঘোরান তো ভাই। এই যে দেখেন, একটু গেমিং গেমিং ফিল আছে ভাই কিন্তু।
একটু ব্যাক পিছন সাইডটা একটু দেখেন। ইয়েস,
এই যে এই পাশে দেখেন পোর্টগুলো সব এখান দিয়ে দেওয়া আছে।
একদম, হ্যাঁ পিছন সাইডে দিয়ে দিছে বোর্ডগুলো।
ওকে, সো এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস পড়বে মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ। ওকে, সো ভাই ব্রাদার যারা আছেন, অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই ইউজ ল্যাপটপের ভিডিও দেখতে দেখতে একদম বোরিং হয়ে গেছি, ইউজ ল্যাপটপ কিনবো না নতুন ল্যাপটপ কিনবো, কিন্তু একদম ইউজ ল্যাপটপের দামে, মানে হচ্ছে 40, 50, 60, 70 হাজার টাকার মধ্যে ভালো ভালো কনফিগের ল্যাপটপ কিনতে চাই, নতুনের মধ্যে একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম বলেন। আমি চলে আসছি ফোর স্টার IT. Four star আইটির সাথে আমি দীর্ঘ 2.5 বছর বা 3 বছর ধরে কাজ করতেছি। আমার রিয়াজ ভাই আজকে আমাকে ভিডিওতে হেল্প করেছে। এটা হচ্ছে আইডি ভবনের তিনতলাতে অবস্থিত। কত নম্বর দোকান ভাই?
আমাদের শপটা হচ্ছে 232 নাম্বার শপ। এটা হচ্ছে লেভেল 2 বলে, বা এক্সেলেটার দিয়ে উঠলে তিনতলা, যদি গ্রাউন্ড ফ্লোর থেকে হিসাব করেন।
আচ্ছা, তিনতলা। আচ্ছা,
তো যারা হচ্ছে নতুন ল্যাপটপ কিনতে চান, আমরা জাস্ট সাজেস্ট করবো যে আপনারা আমাদের এক্সপার্ট টিম আছে, আপনারা আমাদের সাথে পরামর্শ করেন, আপনার বাজেটে আপনার জন্য কি ল্যাপটপ পারফেক্ট হতে পারে। আশা করি আমাদের টিম আপনাদেরকে হেল্প করতে পারবে। আর যেহেতু আমাদের কাছে অনেক ধরনের মডেল থাকে, আর যেহেতু আমরা ব্যাপকভাবে ল্যাপটপ নিয়ে কাজ করি বাংলাদেশ মার্কেটে, আপনি আমাদের কাছে সব ধরনের মডেল পেয়ে যাবেন এবং ভালো প্রাইসে পেয়ে যাবেন এবং একটা ভালো সাজেশনও পেয়ে যাবেন।
আচ্ছা, এই দুইটা কি এখানে কি রাখছেন? এগুলো কি মানে কাস্টমার ইউজ করার জন্য?
এইটা বেসিক্যালি হচ্ছে একেবারে নতুন আসছে দুইটা ল্যাপটপ। একটা হচ্ছে আসুসের টাফের 14 ইঞ্চিস একটা গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু মাত্র 1 কেজি 400 গ্রাম ওয়েটের, ওয়ার্ল্ডের সবচেয়ে থিনেস্ট একটা গেমিং ল্যাপটপ।
আচ্ছা, ও দেখি দেখি ছাড়েন তো।
এটার দাম হচ্ছে 2,40,000 টাকা। এটা আমরা ডিসপ্লে করেছি কাস্টমারদেরকে পারফরমেন্স টেস্ট করার জন্য, কাস্টমাররা যাতে এখানে দেখে গেম খেলবে বা তাদের কাজ করে দেখবে।
2,40,000। আচ্ছা আচ্ছা, এটাও সেম থিং নাকি?
এটা হচ্ছে জেনবুক, এটার দাম হচ্ছে 1,50,000 টাকা।
এটা ট্র্যাক প্যাডটাকে কিবোর্ডে এই ইয়াতে টাচপ্যাডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম প্যাড সহ আর কি, টাচপ্যাডে নাম প্যাড সহ। এটা ওলেড প্যানেল দিয়ে আসুস জেনবুকের একটা প্রোডাক্ট,
ও সরি, নিউমেরিক কিটা কিন্তু এই ট্র্যাক প্যাডে আছে, হ্যাঁ, ট্র্যাকপ্যাড আছে, Asus ZenBook, nice.
নিউমেরিক কি হ্যাঁ, চমৎকার একটা ল্যাপটপ।
আচ্ছা ভাই, আমি যদি একটু আপনাদের শোরুমটা ট্যুর দেই, এই পাশে কি কি আছে যদি একটু বলেন, জাস্ট আমাকে 1 মিনিটের মধ্যে ধারণা দিলেন কি কি আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে এই ডিসপ্লেটা যদি একটু দেখান, এখানে বিশাল একটা ডিসপ্লে, এখানে কিন্তু হিউজ পরিমাণে ল্যাপটপ ডিসপ্লে করেছে, জাস্ট কাস্টমাররা দেখবে।
হুম হুম
এখানে আমরা গ্যাজেট আইটেম ডিসপ্লে করেছি, সাথে ম্যাকবুকের কিছু প্রোডাক্ট রয়েছে, আইপ্যাডের প্রোডাক্ট রয়েছে।
হুম
এখানে আমরা ডিসপ্লে করেছি হচ্ছে যত রকমের হেডফোন আছে কাস্টমারদের জন্য, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের হেডফোন রয়েছে।
হুম হ্যাঁ,
এখানে আপনি যদি দেখেন হিউজ পরিমাণের মনিটরের কিন্তু একটা কালেকশন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, কালেকশন আছে। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে মনিটরের ইনটেক বক্সগুলো রয়েছে এখানে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই পাশে,
হ্যাঁ, এবং এখানে কিছু কেসিং ডিসপ্লে রয়েছে আমাদের তার সাথে গ্যাজেট আইটেম, এবং বড় মনিটরগুলো আমরা এখানে ডিসপ্লে করেছি, একটু যদি দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু যত গেমিং মডেলগুলো রয়েছে দেখেন, একেবারে 27 ইঞ্চিস, একেবারে 34 ইঞ্চিস পর্যন্ত এখানে কিন্তু ডিসপ্লে রয়েছে আমাদের লাইভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল, ও ওয়াও, ঠিক আছে। সো এই আপনারা কিন্তু চাইলে 4 স্টার IT IDB ভবনে আসতে পারেন, অথবা ভাইয়াদের হচ্ছে আরো শাখা আছে, হচ্ছে মাল্টিপ্লানে।
আমাদের আরো শাখাগুলো যদি আমি একটু বলে দিই, আমাদের হচ্ছে এলিফেন্ট রোডে দুইটা শাখা রয়েছে মাল্টিপ্লানে, এবং গুলশানে একটা শাখা রয়েছে, এবং ঢাকার বাইরেও কিন্তু আমাদের বগুড়াতে একটা মেগা আউটলেট রয়েছে।
আচ্ছা, যে শাখাগুলোর কথা বললো ভাই, আমি সবগুলোর অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ওইখানে চেক করে নেবেন। যারা হচ্ছে উত্তরবঙ্গের দিকে আছেন বগুড়াতে যেতে পারেন, যারা গুলশানের দিকে আছেন তারা গুলশান আউটে যেতে পারেন, যারা মিরপুর এরিয়াতে আছেন তারা আইডিবিতে আসতে পারেন, যারা হচ্ছে ধানমন্ডি New Market ওই এরিয়াতে আছেন তারা হচ্ছে মাল্টিপ্লানে যেতে পারেন, যে কোনো জায়গা থেকে কিন্তু।
আমাদের কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা একই প্রাইস পেয়ে যাবেন এবং অফারও পেয়ে যাবেন সবগুলো ব্রাঞ্চে।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদিও ভিডিওটা বড় হয়েছে, কার কোন ল্যাপটপ পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউজ ল্যাপটপ নিতে ভয় পাচ্ছেন তারা সরাসরি এখানে এসে নতুন ল্যাপটপগুলো পারচেজ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।